করমণ্ডল অ্যাক্সিডেন্ট এমন একটা ঘটনা আপনারা সবাই জানেন, মানে গঙ্গাসাগরে পাঁচজন যে ভিকটিম ছিল তার মধ্যে হরেকৃষ্ণ একজন। তো খবর পাওয়ার পর হরেকৃষ্ণের কাছেও আসছিলাম, মা অজ্ঞান, স্ত্রীও অজ্ঞান, বাবুর বয়স তখন মাত্র আঠেরো দিন। এই যে একটা দুঃখের মুহূর্ত, সেই মুহূর্তকে কাটিয়ে আজকে এই জন্মদিন এত সুন্দর পালন করে মানুষ মানুষ দিনের শেষে মানুষ মানুষের জন্য। আপনারাও এই বার্তাটা অনেকে পেয়েছেন, অনেকে ঈশ্বরের কাছে কামনা করেছেন, অনেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমার সত্যিই ভালো লাগছিল। আর আজকে এই পরিবারে এসে সত্যি এই হাসি মুখগুলো দেখে, আর সবার এই হাসি মুখগুলো দেখে হরেকৃষ্ণ কাজে ফিরেছে, কাজ করছে এবং কাজ করার পরে সেখান থেকে কিছু আয় নিয়ে এসে কুটুম বন্ধু বান্ধব গ্রামবাসীকে মিলে একটা ছেলের জন্মদিন পালন করছে। পরিবারের সবার হাসি মুখগুলো সত্যি বলতে দেখতে ভালো লাগছে। বিপদের বন্ধুই কিন্তু দিনের শেষে আসল বন্ধু। যারা আমার যারা বার্তা শুনে অনেকে আর্থিকভাবে সহযোগিতা করে পরিবারের কাছে ক্ষেত্রে, অনেকে বা বার্তা শুনে অনেকে বা ঈশ্বরের কাছে কামনা করে, অনেকে শেয়ার করে, তার নিজের ক্ষমতা না হলেও যাতে অন্য কেউ এই পরিবারটির পাশে দাঁড়ায়, বা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যত দুস্থ পরিবারের ক্ষেত্রে গেছি। তো আপনাদের সবাইকে আমি নতমস্তক কুর্নিশ জানাচ্ছি।
সেই ভয়ানক দুর্ঘটনা তো এখনও এখনও মানে মাথায় মেমোরি সিস্টেম হয়ে রয়ে গেছে এখনও। তখন তো সবার মনে একটা ভয় ভয় মানে দুঃখজনক, মানে দুঃখ বলতে মারাত্মক দুঃখজনক ছিল। তাই সেই পরিস্থিতিটা পার করে এসে এখন অনেক ভালো লাগছে সবাইকে পেয়ে।
এখন ছেলে সুস্থ আছে। এখন ছেলে খাটতে গেছিলো বাইরে, আর বাইরে থেকে এসে ওর ছেলের মানে এই জন্ম মাস তো একটু মানে করছিল না কিছু, এখন খেটে এসে এখন এটা পালন করলো।
কেমন আছেন?
ভালো আছি।
আর এখন পরিস্থিতি কেমন?
তখন ভালো।
সেই দুর্ঘটনা সেই ইয়ে থেকে মনে পড়লে, হ্যাঁ, আমার ভাইটা নতুন জীবন পেয়ে ফিরে এসছে। সব কিছু আমি তো ছিলাম না তখন, মোবাইলের মাধ্যমে তো দেখেছি সেই ট্রেনগুলো বগিগুলো কী অবস্থা, এদিক ওদিক ছিঁড়ে ছিটে পড়ে আছে। হ্যাঁ, যে আমার ভাইও এখানে ছিল, মোবাইলে যখন দেখছি যে কোথা থেকে আমার ভাই নতুন জীবন পেয়ে গেল, বাড়ি ফিরে গেল, সেই অবস্থা মনে পড়লে খুবই দুঃখজনক লাগে।
ও সেদিন যখন আমরা টিভিতে যখন খবরটা পেলাম, যখন দেখলাম, ওর মেসোরা একটু বাইরে ছিল, ওদেরকে ফোন করলাম যে হাওড়া থেকে যে ট্রেনটা গেছিলো ওটা অ্যাক্সিডেন্ট করেছে, তোমরা একটু খুঁজে একটু খবর নিয়ে দেখো। ছেলের তো কোনো খবর পাচ্ছি না, সেই সবাই কান্নাকাটি করছি। ভোর হতে খবর পেলাম যে ছেলে খুব আঘাত লেগেছে, খুব চোটও পেয়েছে, আর ছেলে বর্তমান ভালো আছে, সুস্থ আছে। আপনাদের আশীর্বাদ বলো, আমাদেরও আশীর্বাদ বলো, বা ভগবানের আশীর্বাদ বলো, সবাই আমরা আমার ছেলেকে ফিরে পেয়েছি।
হ্যাঁ, সেদিনকে তো ছেলের অ্যাক্সিডেন্ট শোনার পরে যেন একটা আতঙ্ক নেমে এসেছিলো আমার বুকের মধ্যে। তাই এখন মনে সেদিনকার কথা এখনও মনে ভাসে যখন তখন। তাই সে সেদিনকার কথা এখন এখনও সম্পূর্ণ পরিবর্তন বা আগের থেকে এখন আমার ছেলেও ভালো, আমরাও একটা সুন্দর জায়গায় পৌঁছেছি এবং আমার নাতিটাও খুব মানে আগের থেকে খুব ভালো। এবং সেই নাতির জন্মদিন উপলক্ষে আজকের আমাদের এই আয়োজন, আপনারা সবাই এসছেন, আত্মীয় বন্ধু বান্ধবকে সবাইকে ডেকেছি, সবাই এসছে। তখন নাতির বয়স ছিল আঠেরো দিন, এখন নাতির বয়স এক বছর পূর্তি হয়ে চলেছে। সবার সহযোগিতা বা সবার উৎসাহ নিয়ে আমি শক্ত হয়েছি বা সবার সহযোগিতা পেয়ে আমি আমার ছেলেটাকে আমার কাছে ফিরে পেয়েছি। তাই আজকের আমার এই আনন্দের দিনে আবার সেই আত্মীয় বন্ধুবান্ধব সবাই আমাকে সহযোগিতা করছে বা সবার সহযোগিতাতে আমরা আজকের সেই আনন্দ উপভোগ করছি।
এই রকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ফলো করুন আমাদের ফেসবুক পেজ সাগর কথাকে। ধন্যবাদ।